কথাকলি ধারাবাহিকের আজকের পর্বের শুরুতে গুহবাড়িতে যখন সবাই ড্রয়িং রুমে উপস্থিত, কথা অগ্নিকে বলছে, মাফিন প্রথমে আমাকে মা বলে ডেকেছিল, আমি ওকে পেয়ে সমস্ত দুঃখ ভুলে গিয়েছিলাম। আমরা ওকে নিজের সন্তানের মতো বড় করেছি, তবে এত বড় সত্যটা লুকিয়ে রাখার কারণে কষ্ট হলো। এভি জানায়, তুই জানতে পারলে কষ্ট পেতি, তাই কিছু বলিনি। পরবর্তী সিনে ছোটকা জানায় মাফিন চিকি ঘরের মধ্যে কান্নাকাটি করছে। কথা তাদের কাছে গিয়ে জড়িয়ে ধরে সান্ত্বনা দেয়, তোমরা কষ্ট পেও না, আমরা তোমাদের বাবা মা। যারা কাগজে সবকিছু মিথ্যা বলেছে তাদের বিশ্বাস করো না। এভি পরে এসে চিকি ও মাফিনকে জড়িয়ে ধরে বলে, তোমরা আর কষ্ট পাবা না, আমরা তোমাদের মা বাবা। পরবর্তী দৃশ্যে জুনি, অঙ্কিত এবং সবাই এসে চিকি ও মাফিনকে চকলেট খাওয়ায়। অগ্নি বলে, আমার উদ্দেশ্য সবাইকে ভালো রাখা, কিন্তু কথা এতটা কষ্ট পাবে ভাবিনি। ওদের হাতে এই কাগজগুলো কে দিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। চিকি ও মাফিন ঠিক করে, গ্র্যানি আমাদের মিথ্যে বলেছে, এখন তাকে পানিশমেন্ট দিতে হবে। চিত্রা গুহ চকলেট দেয়, কিন্তু চিকি ও মাফিন তা ফেলে দেয় এবং মার্বেল ও বিছুটি পাতার মাধ্যমে গ্র্যানিকে পানিশমেন্ট দিতে শুরু করে। মাফিন ও চিকি প্রশ্ন তোলে, আপনি আমাদের পুজোর নেমন্ত্রণে আসেননি কেন, তাহলে এখন কেন এসেছেন? চিত্রা গুহ বলে, আমি শুধু ওদের সঙ্গে দেখা করতে এসেছি। শেষে চিকি ও মাফিন হঠাৎ গ্র্যানির কারণে হাসতে থাকে। এবিও কথা বলে, একজন পড়ে গেছে আর তোমরা হাসছো কেন? পর্বের মূল থিম হলো মাফিন ও চিকির কাছে বাবা মা কে আসলে রক্ষা করে কেউ তাদের কাছে মিথ্যে তথ্য পৌঁছে পৌঁছে দিচ্ছে এবং তারা তার খোঁজ বের করার চেষ্টা করছে। পরিবারের মধ্যে বিশ্বাস ও সংহতির গুরুত্ব উঠে এসেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।